লালবাগ রথতলা সৎসঙ্গ ক্লাবের পরিচালনায় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। লালবাগ রথতলা সৎসঙ্গ ক্লাবের পরিচালনায় গোলাপবাগ সঙ্গী হাই স্কুল ময়দানে সাত ও আটই নভেম্বর দুই রাত্রিব্যাপী আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সাতই নভেম্বর শুক্রবার সেই খেলার শুভ উদ্বোধন করা হলো এবং আটই নভেম্বর ফাইনাল খেলা অনুষ্ঠান হবে। আজকের এই খেলায় ফুটবলে কিক মেরে শুভ উদ্বোধন করেন এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব। খেলায় আগত অতিথিবৃন্দদের প্রথমে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। খেলা দেখতে উপস্থিত ছিলেন লালবাগ এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব, জেলা পরিষদের সদস্য মগরেব সরকার সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। খেলায় প্রথম পুরস্কার হিসেবে ধার্য করা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। খেলায় মুর্শিদাবাদ জেলার বিখ্যাত খেলোয়াড়রা সহ নাইজেরিয়ান খেলোয়াড়রাও অংশগ্রহণ করেন। খেলা দেখতে মাঠে খেলা প্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। লালবাগ থেকে শরীফুল শেখ ও হানজালা মণ্ডলের report, S news live Bangla.
আজ সবাইকে यहाँ এখানে फुटबॉल प्रतियोगिता देखते হচ্ছে और लालबाग रथतला सत्संग कमेटी की क्लब की तरफ से ये आयोजन हुआ है। फुटबॉल का बहुत ही अच्छे अच्छे प्लेयर्स इस टीम, बहुत अच्छे अच्छे टीम यहाँ पे आए हैं और आप जैसे यहाँ पे देख रहे हैं कि पूरा स्टेडियम भरा हुआ है। तो हम सबसे अपील करते हैं कि आप आइए, क्लब को सपोर्ट कीजिए और ऐसे ही अच्छा अच्छा आयोजन करते रहिए, इसलिए हम सब ऐसे अच्छे आयोजन के लिए सपोर्ट करेंगे। और फुटबॉल खेलने की वजह से जैसे हमारे यूथ में आजकल देखा जा रहा है कि सोशल मीडिया वगैरह में ज़्यादा टाइम बिता देते हैं, तो ये खेला धुला करने से एक तो खेल भावना का सब में जागरूक होता है। तो हम आशा करते हैं कि ऐसे ही खेल लालबाग में आयोजित होते रहेंगे और हम सब इसको अच्छे से सपोर्ट करेंगे।
আগামী কাল আর আজ দুদিন খেলাটা চলবে। কালকে ফাইনাল খেলা হবে।
দারুণ একটি মুহূর্ত
কে কে আসছে?
ক্যামেরা বন্দী হচ্ছে বিশেষভাবে।
কালকে আসছে ইন্ডিয়ান প্লেয়ার মোহাম্মদ রফিক আসছে, আর তার সাথে থাকছে জেলা পরিষদের কোমেন্টার শাওনী সিংহ রায় থাকছে।
দুটি দল লাইন আপ করবে। সম্মানীয় অতিথি করবো আমাদের সাহেব
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহরুখ শেখ, আমি লালবাগ রথতলা সংঘ ক্লাবের সভাপতি।
এবং সেই সাথে জেলা পরিষদের সদস্য আমাদের মঙ্গলেশ্বর বিশিষ্ট সমাজসেবী।
এই ফুটবল টুর্নামেন্টে আমরা দু হাজার পনেরো সালে শুরু করেছিলাম।
আমাদের ক্যামেরাম্যানের সামনে, আমাদের স্কুলের ক্যামেরার সামনে, লাইটের সামনে যে ভলেন্টিয়ার আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সরে যান, দেখতে পাওয়া যাচ্ছে না ডান দিকটা,
এই ফুটবল টুর্নামেন্টে আমার ক্লাবে আমাকে এই মাঠ ডেকোরেশনের সমস্ত দায়িত্বটা আমাকে দিয়েছে। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই মাঠটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। আমি জানি না কতটা পেরেছি, এখন পাবলিক যেটা বলবে সেটাই, দর্শক যদি বলে ভালো তো ভালো, এটাই হচ্ছে ব্যাপার।
সরে যেতে হবে। ভলেন্টিয়ারদেরকে অনুরোধ, আপনারা ওখান থেকে সরে যান।
এই যে খেলা কতদিন ব্যাপী চলবে? এই খেলা
এই খেলাটা আমাদেরকে লালবাগবাসী তথা মুর্শিদাবাদবাসী যতদিন আমাদেরকে এইভাবে সহযোগিতা করবে, আমরা ততদিন অক্লান্ত পরিশ্রম দিয়ে আমরা চালিয়ে যাবো।
তিন তিনজন বিদেশি ফুটবলার, অপরদিকে দুজন বিদেশি,
ফাইনাল খেলা কবে অনুষ্ঠান হবে?
ফাইনাল খেলা আগামীকাল অনুষ্ঠান হবে।
তিনজন বিদেশি ফুটবলার, দুই দলেই তিনজন বিদেশি ফুটবলার।
এসছে আমাদের বহরমপুর, পাকুড়িয়া এসছে, এসএসসি এসেছে, বহরমপুর এসছে, লালবাগ একাদশ আছে, বহরমপুর লালবাগের অনেক ব্যাকার আছে, লালগোলা থেকে আছে।
আমাদের লালবাগ রক্তদান। সৎসঙ্গ স্পেশাল thanks জানাবো আমি এমন একজন ব্যক্তিত্বকে, এই ফুটবল টুর্নামেন্টটা নিয়ে
টিমের
আটটা টিমের খেলা।
যখন সবাই চিন্তা ভাবনা করছিল
ফাইনাল প্রাইস
ফাইনাল প্রাইজ হচ্ছে এক লাখ দশ হাজার টাকা,
এবছর কিভাবে কি করা যায়, অনেকটাই ঝুঁকে
এবং রানার,
রানার্স হচ্ছে আপনার আশি হাজার টাকা।
পড়েছিল রথতলা সৎসঙ্গের
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রিঙ্কু সরকার, আমি এই খেলার পর্যবেক্ষক।
সদস্যরা। তাদের।
প্রথমে লালবাগ রথতলা সৎসঙ্গ ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ক্লাবের সেক্রেটারি, সভাপতি এবং সদস্যদের মধ্যে উন্নত মানের সদস্য আমার বন্ধু ফারুক, শাহরুখ, শানু এবং অন্যতম ফুটবল প্রেমী মানুষ কৃষ্ণদা, মিলনদা, এনাদের মানে পরিচালনায় প্রত্যেক বছরে নাই এবছরও দুরাত্রিব্যাপী নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। আমি প্রত্যেকবারই দেখি, তবে এই বছরে যে এত উন্নত মানের পরিবেশ তৈরি করেছে, স্টেডিয়াম থেকে লাইট থেকে পরিবেশ একবারে ঝলমল করে উঠছে। আমাদের এই ঐতিহাসিক শহর লালবাগ, প্রাণকেন্দ্র হচ্ছে লালবাগ। এই লালবাগ সমস্ত ফুটবল প্রেমী মানুষদের এত উৎসাহিত করছে, এত আনন্দিত দিচ্ছে, তার জন্য আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আমন্ত্রিত হয়ে নিজেকে আমি ধন্য মনে করছি। আমি সকল দর্শকবাসীর কাছে অনুরোধ রাখি, এই সুন্দর পরিবেশকে সুন্দর করে তোলার জন্য আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা যে সকল বাইরের বিদেশি, বাঙালি, দেশি সমস্ত মিলিয়ে এই খেলায় অংশগ্রহণ করেছে, অনেক দামি দামি প্লেয়ার এখানে অনেক সুন্দরভাবে টিম নিয়ে এসে এই খেলা পরিচালনা হয়। তাতে আমরা লালবাগবাসী যে সকল সাধারণ মানুষ আমরা চিন্তা ভাবনাই করতে পারতাম না বিগত দিন যে এত সুন্দর সুন্দর খেলা বা বিদেশিদের খেলা আমাদের এই মাঠে দেখতে পাবো। তাই এই আয়োজক, এই যে সৎসঙ্গ ক্লাবের সমস্ত আয়োজককে আমার মন থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত করছি। সবাই লালবাগবাসী যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই শুভ কামনা করে আমার এই সন্ধ্যা রাতের এই অনুষ্ঠানকে আরো শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত।